এত রাতে লাইভে আসার একটাই রিজন, এই যে দেখাই এখানে একটা জোনাকী পোকা, হ্যাঁ, তো এই যে জোনাকী পোকা, ঠিক আছে। তো অনেকেরই মনে একটা কোয়েশ্চেন থাকতে পারে, কেউ জানে বা কেউ হয়তো জানেও না যে এই জোনাকী পোকার শরীরে এই লাইটটা জ্বলে কেন, মানে ভগবান কীভাবে বা সৃষ্টিকর্তা কীভাবে এটা শরীরে অটোমেটিক একটা লাইট ফিটিং করে দিয়েছেন। আমরা লাইট জ্বালানোর জন্য কত খরচ খরচ করতে হয়, কত তামঝাম করতে হয়, কিন্তু তবুও লাইট জ্বালাতে পারি না। আর এই জোনাকী পোকার শরীরে কীভাবে এই লাইটটা জ্বলে দেখেন। তো এই সম্বন্ধে স্পেশালি স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা করছি, যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন একটা ইনফরমেশান। তো এই যে অ্যাকচুয়ালি জোনাকী পোকা, এটা লাইট জ্বলে সেটা হচ্ছে একটা কেমিক্যাল রিয়াকশনের জন্য। এই যে জোনাকী পোকাটা, ঠিক আছে, আমি অন্ধকার রাখি কারণ অন্ধকার লাইটটা বেশি দেখা যাবে। তো এটার শরীরে একটা কেমিক্যাল থাকে যেটার নাম হচ্ছে luciferin, L U C I F E R I N, luciferin. এই কেমিক্যাল থাকে এই জোনাকী পোকার শরীরে, এবং এই কেমিক্যাল থেকে একটা এনজাইম সিক্রেট হয়, ঠিক আছে। এই এনজাইমটার নাম হচ্ছে luciferase, L U C E L U C I F E R A S E, luciferase. তো এই এনজাইম যখন সিক্রেট হয় তো এটা কি হয়, ওর শরীরে যে অক্সিজেন যেটা প্রডিউস করে, অক্সিজেনের সাথে ওটার কেমিক্যাল রিয়েকশন হয়, এবং সেই লুসিফেরেজ এবং অক্সিজেনের কেমিক্যাল রিয়াকশনের জন্যই কিন্তু এই লাইটটা জ্বলে। এবং এই যে কন্ডিশন, এই কন্ডিশনটাকে বলা হয় বায়োলুমিনেন্স, বায়োলুমিনেসেন্স। এই যে লুমিনাস ইনভার্টার আমরা নাম শুনেছি, লুমিনাস ইনভার্টার কিন্তু সেই লুমিনাস ওয়ার্ড থেকে এসছে। তো এই যে কেমিক্যাল রিয়াকশন, এটার নাম হচ্ছে বায়োলুমিনেসেন্স। তো জানি না, হয়তো অনেকেরই জানা বা হয়তো অনেকেরই অজানা। তো লাইটটা জ্বলার অ্যাকচুয়ালি কারণ হলো সেই লুসিফেরিন নামক পদার্থটি এবং যে এনজাইম সিক্রেট হয় লুসিফেরিজ, এবং এই যে কন্ডিশন এটাকে বলে বায়োলুমিনেসেন্স।